I could be green or pink or black or white. I could be every color you like.
আসসালামু আলাইকুম ও বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Antara Labiba, the third culture girl বলছি। এটা আমার প্রথম ভ্লগ আর আমি খুবই উত্তেজিত আমার এই নতুন যাত্রা শুরু করার জন্য। যদি সত্যি বলি, এটা আমার ফার্স্ট শ্যুট করা ভ্লগ না। আমি প্রায় 2 থেকে 3 বছর ধরে ভ্লগ শ্যুট করছি। ভিডিও করা আমার খুব পছন্দের একটা কাজ। যেখানেই যাই, যাই খাই, যাই করি, আমার ভাল লাগে ভিডিও করে নিজের একটা টাইম লাইনে রেখে দেওয়ার জন্য। তো হ্যাঁ, প্রায় 2 থেকে 3 বছর ধরে আমি শ্যুট করছি, কিন্তু সময় পাচ্ছিলাম না এডিট করার জন্য এবং আমি কিছুটা বিব্রতও বোধ করছিলাম যে করব কি করব না। যাই হোক, বিসমিল্লাহ করে শুরু করলাম। দেখা যাক এই নতুন যাত্রাটা কেমন হয়। আপাতত আমি ছোট্ট করে আমার একটা ইন্ট্রোডাকশন দিয়ে দিই। আগেই বলেছি, আমার নাম আন্তারা লাবিবা। জন্মগতভাবে আমি বাংলাদেশি, কিন্তু 2001-এ আমি মালয়েশিয়া শিফট করি। আপাতত আমি কুয়ালালামপুর মালয়েশিয়া আছি প্রায় 24 বছর ধরে। কারেন্টলি আমি আমার মাস্টার্স ইন কাউন্সেলিং কমপ্লিট করছি। অ্যাকচুয়ালি আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি ইন্টার্নশিপে ঢুকেছি। ইনফ্যাক্ট এটা যে ভ্লগটা শ্যুট করা, এটা ফার্স্ট ডে ইন্টার্নশিপ ট্রেনিংয়ের। আমি যাচ্ছিলাম আমার ইন্টার্নশিপ ক্লাসে। এর পূর্বে আমি প্রায় 6 বছর একজন আইজিসিএসই টিচার ছিলাম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, আমার অনেকগুলো রেস্কিউড ক্যাটস আছে, রেস্কিউড বিড়াল, আমার ছেলে মেয়ে, যাদের সাথে আমি আস্তে আস্তে আপনাদের সবার পরিচয় করিয়ে দিব। প্রায় 1 মাস পরে আজকে সবার সাথে দেখা হবে, তাই আমি অনেক এক্সাইটেড আজকে। সবাই বলতে 1/4 অফ মাস্টার্স গ্রুপ, কারণ অনেকে এখনো প্র্যাকটিকাম শেষ করেনি, অথবা শুধু থিসিসে কনসেন্ট্রেট করছে, অথবা একটু লম্বা ব্রেক নিয়ে নিয়েছে। যেহেতু এটা আমার শ্যুট করা সবচেয়ে রিসেন্ট ভ্লগ, আমি আগে এটাই শেয়ার করছি। আস্তে আস্তে আমি আমার পুরানো যে ভ্লগগুলো শ্যুট করা ছিল সেগুলোও শেয়ার করব।
আলহামদুলিল্লাহ, ক্লাসে পৌঁছে গেলাম। প্রায় এক মাস পরে সবার সাথে আমাদের দেখা হচ্ছে। একটা অদ্ভুত ব্যাপার আজকে ঘটে গিয়েছে ক্লাসে, যেটা হলো আমরা খেয়াল করে দেখলাম সবাই সবুজ রঙের হরেক রকম শেড আজকে পরে এসেছে, কোনো প্ল্যান ছাড়া। একটা টেলিপ্যাথিক ব্যাপার ঘটে গিয়েছিল হয়তো, ডিফারেন্ট শেডস অফ গ্রিন। হ্যাঁ, সবাই খেয়াল করে, আমি একটু লেটে ক্লাসে ঢুকেছি, প্রায় 10 মিনিট লেটে, তো সবাই আমাকে দেখে হাসছিল যে আল্লাহ তুমিও সবুজ পরেছো। আমি কিন্তু এই টি শার্টটা আমার অ্যাকচুয়ালি পরার কথা ছিল না, আমি অন্য একটা ড্রেস পরা ছিল। আমি একটা হসপিটালে গিয়েছিলাম একজনের সাথে দেখা করার জন্য। আমি মনে করলাম যে যেহেতু হসপিটাল থেকে আসলাম আমি জামা চেঞ্জ করে যাই। তো কেমনে কেমনে যদি আমি সবুজ জামাটা, সবুজ টি শার্টটা আমি চুজ করে পরলাম। নর্মালি আমি পরি না এটা, বাট যাই হোক একটা টেলিপ্যাথিক ব্যাপার ঘটে গিয়েছে ক্লাসে। এই তো ক্লাসের পরে আমরা চলে আসলাম ফ্যামিলি মার্টে। আমি আর শারু, শারু হলো আমার ক্লোজ ফ্রেন্ড, ও কিন্তু আমার জুনিয়র, আমরা কোর্সমেট, বাট এই যে আমার জুনিয়র। আর আমরা চিন্তা করলাম যেহেতু আশেপাশে খাওয়ার তেমন অপশন নেই, রাত 10টা বাজে, তো ফ্যামিলি মার্টে কিন্তু খুব মজার মজার খাওয়া পাওয়া যায়। যেমন আমি নিয়েছি একটা প্লেন টুনা স্যান্ডউইচ আর I think chicken macaroni অথবা লাজানিয়া, আমার মনে নেই। যাই হোক, আমরা বসলাম আর শারু অনেকক্ষণ লাগাচ্ছিল একটা ড্রিঙ্কস চুজ করার জন্য। ও বেশিরভাগ সময় এই কাজটা করে, ড্রিঙ্কস চুজ করার সময় ওর অনেকক্ষণ লাগে আর লাস্টে একটা প্যাথেটিক কিছু কিনে নিয়ে আসে, তারপর ও রিগ্রেট করে। যাই হোক, তো আমি বললাম যে আমার অনেক ক্ষুধা লেগেছে, তো আমি খাওয়া শুরু করলাম, কারণ ও ডিনার খাবে না, ওর খাওয়া শেষ, ক্লাসের আগেই ও খেয়ে নিয়েছে। তো আমি বললাম আমার খুবই ক্ষুধা লেগেছে, তো আমি বসলাম, ও ড্রিঙ্ক চুজ করে নিয়ে আসবে। এই স্যান্ডউইচটা অ্যাকচুয়ালি অনেক মজার।
বাসায় সবই আমার ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, টুনা, ব্রেড, সব মেয়োনিজ, বাট আমার এখানেরটা এত মজা লাগে, তো আমি বললাম যে আমি এটাই নিই। আমি ওর জন্য আপাতত ওয়েট করছিলাম। ক্লাসের পরে বেশিরভাগ ক্ষেত্রে আমি আর আমার ক্লাসমেটরা এখানে আসি ফ্যামিলি মার্টে, কারণ এটা প্রায় 12টা পর্যন্ত খোলা থাকে আর আমাদের ক্লাস 10টায় শেষ হয়। ওই সময় অন্য কোনো খাওয়ার দোকান আশেপাশে খোলা থাকে না। পরিবেশটা খুব সুন্দর থাকে এখানে, নিরিবিলি, ঠান্ডা, পাশে স্টেশন, সুন্দর বাতাস। যেটা আমি বলেছিলাম, ও এতক্ষণ ধরে খুঁজি একটা দুধের প্যাকেট নিয়ে আসছে খাওয়ার জন্য। ও এটা নিয়ে হাসছিল যে ওর খুব ইচ্ছা ছিল ফ্র্যাপাচিনো খাবে, জুস খাবে, ইয়োগার্ট স্মুদি খাবে। এত অপশন দেখে ও পরে একটা দুধের প্যাকেট নিয়ে আসছে যে হ্যাঁ আজকে এটাই খাই। যাই হোক, এটা ওর রোজের ব্যাপার। এই যে আমি চিকেন লাজানিয়া আমি আজকে নিয়েছি। নর্মালি আমি চিকেন ম্যাকারনিটা খুব পছন্দ করি ফ্যামিলি মার্টের, লাজানিয়াটা তেমন মজা না কম্পেয়ার করলে। আজকে ওই অপশনটা ছিল না, তো আমি লাজানিয়াই নিয়েছিলাম। যাই হোক, টেস্টি ছিল। ক্ষুধা লাগলে কিনা ভালো লাগে, খুবই মজা লেগেছে আমার, কারণ গরম আর আমার প্রচুর ক্ষুধা ওই সময়। আমার ঠিক মনে নেই এই সময় আমাকে শাহরু কি বলছিল, কিন্তু ডেফিনেটলি হাসানোর চেষ্টা করছিল, কারণ ও জানে আমি ভিডিও শুট করছি। যাই হোক, অনেক দিন পরে বান্ধবীর সাথে বসে খুবই ভালো লাগলো আমার। আমরা চারজন বন্ধু বান্ধবী খুবই ক্লোজ মাস্টার্সের, শাহরু, আমি, মার্ভিন আর শাহনাজ। তো মার্ভিন আর শাহনাজ আজকে ছিল না, আমরা দুজনেই ছিলাম। অনেক প্ল্যানিং করছিলাম দুজন বসে যে চল চারজন মিলে পিকনিকে যাই, চল এটা করি, চল ওটা করি, চল একটা সিনেমা দেখি, কারণ এখনো সেই চাপটা শুরু হয়নি, এখন মাত্র শুরু। কিন্তু আমি জানি, আমরা দুজনে জানি লাস্টে কিচ্ছু হবে না, আজ পর্যন্ত হয় নাই। চারজনের স্কেজুয়াল মেলাটা খুবই ডিফিকাল্ট, আর কারো মিলে গেলেও ওই দিন বৃষ্টি হয় অথবা কিছু একটা হয়। যাই হোক, আজকের দিনটা খুবই ভালো কাটলো। এখন আমি হেঁটে যাচ্ছি পার্কিং এর দিকে। আমি ইউনিভার্সিটির সামনেই পার্কিং করেছি, আর শাহরু ওই দিক দিয়ে চলে গেল। ওর হোস্টেল খুবই কাছে ইউনিভার্সিটির, জাস্ট রাস্তাটা ক্রস করতে হয় ওর, চলে গিয়েছে।
এখন আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগলো প্রথম ভ্লগের ভয়েস রেকর্ডিং করে। আশা করি আমার এই ছোট্ট সিম্পল ভ্লগটা আপনাদের ভালো লেগেছে। সবার কাছ থেকে আজ বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ শীঘ্রই আরেকটা ভ্লগ নিয়ে ফেরত আসবো। ততদিন সবাই ভালো থাকেন ও সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।